খুবই ভেরি সুন দেশের বাইরে যাওয়া উচিত।
গুঞ্জন উঠেছিল সতীন বুবলির কারণে নাকি একমাত্র ছেলে আবরাম খান জয়কে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছেন অপু বিশ্বাস। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হলো, একমাত্র ছেলে জয়কে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছেন অপু বিশ্বাস, এমনটাই জানা গেছে। বিষয়টি নিয়ে কথা বলেছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস।
বাচ্চা বাইরে যাচ্ছে এটা নিয়ে অনেক
শাকিব খানের সঙ্গে মিলেই নাকি ছেলের বিষয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপু বিশ্বাসের ভাষ্য, শাকিব আর আমি দুজন মিলেই ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরেই পড়াশোনার জন্য বিদেশে যাবে জয়। জয়কে ঘিরে ব্যক্তিগত জীবনের উত্থান পতনের কথা প্রসঙ্গে অপু বলেন, যখন আমি জয়কে নিয়ে প্রথম টিভিতে আসি তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে এসেছিলাম। এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে। মানুষ অনেক কথাই বলবে, সেগুলোকে পাত্তা দিলে নিজেদের ক্ষতি। জয়ের বিদেশ যাওয়া কেন্দ্র করে এই বছর সাজিয়েছি আমি। এত ছোট বয়সে দেশের বাইরে যাওয়া নিয়ে প্রথমে মন খারাপ করেছিলেন শাকিবের পরিবার, কিন্তু পরে তাদের রাজি করাতে পেরেছি। আরও বলেন, এখানে নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে, যা ওর জীবনে প্রভাব ফেলতে পারে, যার কারণে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমার কাছে মনে হয়েছে খুব তাড়াতাড়ি জয় দেশের বাইরে যাওয়া উচিত। অপু আরও বলেন, যখন চিন্তা করেছি জয়কে বিদেশে পাঠাবো তখন খুব বেশি খারাপ লাগেনি, কিন্তু যতদিন যাচ্ছে ততই খারাপ লাগছে। তবে খারাপ লাগলেও কিছু করার নেই, সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব তো বাবা মায়েরই। এছাড়া এই অভিনেত্রী আরও বলেন, ছেলে বিদেশ গেলেও আমি কাজ নিয়ে থাকবো, শাকিবও জয় দেখাশোনা করবেন। বিদেশে জয় একা থাকবে না, আমাদের পরিবারের সদস্যরা মিলেমিশেই থাকা হবে। তবে কি বুবলির কারণেই সন্তান জয়কে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন অপু বিশ্বাস? আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।